আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। অনেক দিন পর একটি ব্লগ ভিডিও শেয়ার করছি। আসলে ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হচ্ছে না। আর আজকে হচ্ছে ফ্রাইডে, সকাল সকাল আমরা রেডি হয়ে পড়লাম, বাহিরে নাস্তা করব। তো সবাই মিলে এখন যাচ্ছি মহাখালী।
Bye Afia. Afia. Bye.
চলে আসলাম মহাখালী durbin bangla রেস্টুরেন্টে। তো এটা এমনভাবে আসলে তৈরি করা হয়েছে, মনে হচ্ছে মাটির একটি দেয়াল। এটা মহাখালী স্কয়ার ফার্মাসিউটিক্যালসের পিছনে অবস্থিত। চলুন রেস্টুরেন্টের ভিতরে যাওয়া যাক এবং ভিতরের পরিবেশটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের নাস্তা এখানে চলে আসছে। আমরা এখানে নিয়েছি হচ্ছে পরোটা আর নিয়েছি চিকেন স্যুপ, এটা মাখন দিয়ে তৈরি, আর নিয়েছি সুজির হালুয়া, এখানকার স্পেশাল নর্মাল ডাল সবজি। আমাদের এখানে পৌঁছাতে পৌঁছাতে 10টার বেশি বেজে গেছে, প্রায় 10:30টার কাছাকাছি, যার কারণে অনেকগুলো খাবারের আইটেম ছিল না। তো এই তো নাস্তার জন্য এই কয়েকটা আইটেম ছিল মোটামুটি। একটু সকাল সকাল আসতে হবে এখানে নাস্তা খেতে হলে। এখানকার খাবার দাবারও খুব রিজনেবল প্রাইসেই পাওয়া যাবে, পরোটা 20 টাকা করে। এটা খাও, এটা নাও, এটা খাও বাবা।
আগের দিনের স্যুপ এরকম ছিল। তো।
কেমন টেস্ট?
ভালো, পুরা ওই যে মানে তাল গুলানো খাই না, আমি চেহারায় আছি, তাল গুলানো খাই না, ওরকম মনে হচ্ছে যে আটা গুলানো ঘি দিয়া।
হ্যাঁ হ্যাঁ, ঘি দিয়ে সবই তোলা হয়।
এটা হচ্ছে।
এই যে আমার মেয়ে ব্যাগের চেন খুলে ভিতরে কি আছে সব বের করছে। যে কোনো ব্যাগ দেখলেই হচ্ছে এর চেন খুলে ভিতরে কি আছে না আছে সব বের করবে। ও খুব ব্যস্ত আছে এখন। তো এর মাঝে সাঝে আমি ওকে একটু খাওয়াই দিচ্ছি। চলে আসলো চা, নাস্তা খাওয়া শেষ, এখন চা খাবো। আর এখানে চা নিয়েছে 40 টাকা করে। চাটা দেখতেও খুব সুন্দর, একটু পরিমাণেও একটু বেশি, তো প্রাইস অনুযায়ী একদম ঠিক আছে, পারফেক্ট। তো যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিবেন এবং সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে দিবেন।
চা চা খাবে? খাবে? খাবে না, খাবে না। কোথায় যেতে
আমি না ওকে একটু ধরিস, একটু চা খাই। হাফ ইয়ার মোটামুটি নাকি ভালো।
বলো?
সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।